শূন্য পকেটে পাশে থাকা নারী যে পুরুষের ভাগ্য জোটে, সে পুরুষের মতো ভাগ্যবান এই পৃথিবীতে আর কেউ নেই। কারণ এই যুগে সবাই শুধু টাকাকেই প্রাধান্য দেয়। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন কিন্তু অনেক বেশি ভালো আছি। ঈদ কিন্তু চলে আসছে, আর ঈদের শপিং কিছু কিছু করে আগেই করছি, সেটাও আপনাদের কাছে বলছিলাম বা দেখাইছিলাম। আজকে আবারও যাচ্ছি, আপনার ভাইয়া যেহেতু বাড়িতে আসছে তার সঙ্গে, কারণ হাজবেন্ডের সঙ্গে বেড়াতে কিন্তু সবার অনেক বেশি ভালো লাগে। আমার ছেলে মেয়েরাও অনেক বেশি খুশি যেহেতু ওর আব্বুর সঙ্গে যাচ্ছে। প্রতিবার আমার সঙ্গে যায় অনেক বেশি কষ্ট হয়, সেটা কিন্তু আমারও ভালো লাগে না আর ছেলে মেয়েরও ভালো লাগে না। তারপরেও প্রয়োজন যখন হতো যেতেই হতো। কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে যাচ্ছি আর বাচ্চাদের কিছু কেনাকাটা করতে যাচ্ছি। আর প্রয়োজন ছাড়া আসলে কোনো কিছুই কিনতে বাড়তে বাড়তে আমার ভালো লাগে না। একটা আগের চার্জার ফ্যান ছিল, সেটাও সঙ্গে করে নিয়ে আসছি, কারণ ব্যাটারি একবারে ডাউন হয়ে গেছে, ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। আর নেমেই শরবতওয়ালার সামনে পড়ছে। আমার ছেলে মেয়ে তো বলতেছে আম্মু শরবত খাবো, যেহেতু অনেক বেশি গরম সেজন্য সবাই মিলে ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে নিচ্ছি। আমার ছোট হাসানকে ওর আব্বু খাইয়ে দিচ্ছে, আর হাসানটা তো খুব আরামে ওর আব্বুর কোলে কোলে বেড়াচ্ছে। হাসান তো কোনো সময় ওর আব্বুর পিছ ছাড়ে না, আর ওর আব্বু কিন্তু সব সময় হাসানের অনেক বেশি যত্ন নেয়। প্রতিটা ছেলে মেয়েকেই ও অনেক বেশি ভালোবাসে, কিন্তু হাসান যেহেতু ছোট সেজন্য ওকে একটু বেশি আদর যত্ন করে। আমাদের বাচ্চাদের নাটোরে এসে আগে খাওয়া দাওয়ার পর্ব চলতেছে, কারণ বাচ্চারা যেহেতু সকালে তেমন একটা ভালো করে খায় নাই, আর হাঁটতে হাঁটতে খিদা লেগে যাবে, তাই জন্য বাচ্চাদের আগে শান্ত করে নেওয়া হচ্ছে খাইয়ে। হাসানটা পুরি খেতে অনেক বেশি পছন্দ করে, সিঙ্গারাও পছন্দ করে। আর তারপরে হোটেলে বসে পুরি খাওয়ানো হলো। এবার চলে আসলাম জুয়েলার্সের দোকানে। এই দোকান থেকে আমার মায়ের জন্য একজোড়া চুড়ি কিনে নিলাম, আর আংটিটা দেখতেছিলাম যে কেমন লাগে, তবে কিনি নাই। আর এখন আবার যাব অন্য একটা দোকানে। এবার চলে আসলাম স্যান্ডেলের দোকানে। এখান থেকে হাসানের আব্বুর পরার জন্য স্যান্ডেল, আমার জন্য বার্মিজ জুতা, আমার মেয়ের জন্য জুতা, এগুলাই কিনে নেব। কোরবানি ঈদে কারোই তেমন কেনাকাটা নেই, একদম মার্কেট ফাঁকা। আমরা খুবই আরাম মতোই জিনিসপত্র কিনতেছি। হাসান যখন এর আগেও অনেকবার শপিংয়ে আসছে, সেটা তো দেখছেন আমার হাত ধরে হেঁটে হেঁটে বেড়ায়, এবার ওর আব্বুর কোলে কোলে বেড়াচ্ছে, সেটা কিন্তু আমার জন্য ভালো লাগতেছে। আবার হাসানটারও খুব ভালো লাগতেছে, কিন্তু ওর আব্বুর একটু কষ্ট হচ্ছে, সেটা দেখেও আবার খারাপ লাগতেছে। এবার কেনাকাটা করতে এসে হাসান কিন্তু একটুও বিরক্ত করেনি, খুবই আনন্দেই আছে। এখান থেকে চাদরের কাপড় পছন্দ করতেছি, কেনাও হয়ে গেছে, এই তো নিয়ে নিলাম এই চাদরটা।
আমরা যখন বাড়ি থেকে বের হই তখন কিন্তু প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিল। আর সারা দিনটাই আমাদের এই তো নাটোর বাজারে চলে যায়। এখান থেকে আমার ছেলের টিফিন বক্স, আমার মেয়ের মামপট আর আমার মেয়ের সাজগুজের জিনিস রাখার জন্য একটা বড় দেখে ঝুড়ি কিনে নিয়ে চলে আসলাম। এই তো আমরা মাওলার দোকানে। এই দোকানে এসে অনেকটা স্বস্তি পেলাম, কারণ এসি লাগানো আছে আর সবারই ভালো লাগতেছিল। এত গরম বাহিরে, এখানে এসে খুব ভালো লাগতেছে। এই দোকান থেকে আমার ছেলে মেয়ের জিনিসপত্র কিনে নেব। আমার মেয়ে তার জামা পছন্দ করতেছে নেওয়ার জন্য। আমার দুইটা ছেলের জামা কাপড় কিনতে কিন্তু বেশি দেরি হয় নাই, কিনে নেওয়া হয়ে গেছে। এদিকে আমার মেয়ের জামা পছন্দই হচ্ছে না। আসলে মেয়েদের জামা কাপড় কিনতে একটু দেরি হয়, অনেক পছন্দর পরে, ভাবনা চিন্তার পরে যে কোনো জিনিস কিনে। আর আপনাদেরকে তো বলাই হয়নি আমরা নাটোরে আসছি। এদিকে দেখা হয়েছে আমার বোনের সঙ্গে, আমার বোন আর বোনের হাজবেন্ডও আসছে নাটোরে। ওরা এই তো কিছু জিনিসপত্র কেনাকাটা করছে, তারপরে ওদের সঙ্গে আসলাম একটা ডিপ ফ্রিজ কিনতে, তবে আমাদের না, আমার বোনের জন্যই। স্যামসাং এই কোম্পানি থেকে আমার বোন এর আগেও ফ্রিজ, টিভি, তারপর হচ্ছে মাইক্রো ওভেন এগুলা কিনছে, এবার আবার ডিপ ফ্রিজ কিনতে আসছে। আমার বোনেরা সবাই ফ্রিজ পছন্দ করতেছিল আর আমি ছেলে মেয়েদেরকে দেখতেছি। আর আমার হাসান আর ইয়াসিন কিন্তু খুবই খুশি। এই তো আমাদের দুই বোনের ছেলে চেয়ারে বসে থেকে ঘোরানো হচ্ছে, অনেক আনন্দ পাচ্ছিল। বাজারে এসে হঠাৎ করে যখন হাসান ইয়াসিনকে দেখলো তখন তো ওরা খুব মহা খুশি, কারণ দুইজন একসঙ্গে থাকলে খুবই আনন্দেতেই থাকে। এরা দুইজনই হচ্ছে সুপারম্যানের ফ্যান। এই তো গেঞ্জি যে পরছে এটাতেও সুপারম্যান আছে, তারপরে খেলনা যে নিছে এগুলো হচ্ছে সুপারম্যান, তারপরে যখন টিভি দেখে সেখানেও সুপারম্যান দেখানো লাগবে। এবার চলে আসলাম ব্যাগের দোকানে। আমরা দুই বোনই ব্যাগ পছন্দ করতেছি, আমার বোন ও আমি দুজনে দুইটা ব্যাগ কিনে নেব। ব্যাগ কেনার পরে আমি চলে আসছি কসমেটিকের দোকানে। এখান থেকেও কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনছি। কিনে নিয়ে আমাদের বিকাল চারটা বাজছে বাড়িতে আসতে আসতে। তারপরে বিকেল চারটা বাজার পরে এই তো অফ ক্যামেরায় আমরা বাড়িতে চলে আসছি। আর এখন হচ্ছে পাঁচটা। এইটা হচ্ছে আমাদের বড়ব্বা বাড়ি। আর বড়ব্বার বাড়িতে অনেক বড় একটা তালের গাছ আছে। আর এই তালকুড়গুলাই পাড়া হয়েছে, এখন এই তালকুড়গুলা সবাই মিলে কেটে খাবো। পুকুরের ধারে অনেক সুন্দর বাতাস হচ্ছিল। আর এই তো বসে বসে আমি তালকুড়গুলা কাটতেছি। আর আমার ছেলে মেয়ে, তারপরে আপনাদের ভাইয়া সবাই মিলে বসে আছে তালকুড় খাওয়ার জন্য। তালকুড় খেতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু কাটতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। তারপরে আমিই কাটি, আপনাদের ভাইয়া কিন্তু তেমন ভালো করে তালকুড় কাটতে পারে না, সেজন্য আমি কেটে কেটে দিচ্ছি। আর এই তো আমার ছেলে মেয়ে সবাই কিন্তু খাচ্ছিল ওরা। আর হাসানের আব্বু হচ্ছে অনেক বেশি রসিক, অনেক গল্প করে, ছেলে মেয়েদের সাথেও গল্প করে, আর আমার সঙ্গে অনেক বেশি গল্প করে। সব কথা আসলে আপনাদের সাথে শেয়ার করা হয় না, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারেন।
গাছের তালকুড় ইচ্ছে মতো খাওয়া যাবে, কিন্তু কাটতেই একটু কষ্ট, সেই জন্য বেশি আর কাটলাম না। এই তো সবাই যা খাবে দুই একটা করে সেটাই কাটলাম। আর এখন যা আছে ওগুলা নিয়ে বাড়িতে চলে আসলাম। আর আপনাদের সাথে তো এখনও দেখানোই হলো না যে কি কি কিনলাম। ওই তো দেখলেন একটা ব্যাগ, তারপরে হচ্ছে এগুলো হচ্ছে আমার বড় ছেলের গেঞ্জি আর প্যান্ট, আর এগুলো হচ্ছে আমার ছোট ছেলের প্যান্ট গেঞ্জি। আরও অনেক কিছু কিন্তু ব্যবহার করা হয়ে গেছে, যেহেতু এইটা হচ্ছে শনিবারের ভিডিও আজকে আপলোড করতেছি, হ্যাঁ সময় পাই নাই আসলে ভিডিওটা তৈরি করে ছাড়ার জন্য। আর আপনাদের ভাইয়ার জন্য আসলে কিছুই কিনা হয় নাই, আমি কিনতে বলছি কিন্তু কিনে নাই। ও আসলে ওই দেশ থেকে অনেক কিছু কিনে আনছে, সেজন্যই নেয় নাই, করছে আবার যাওয়ার আগে কিনে নেব। আর এই তো আমার মেয়ের জামা দেখলেন, জুতো দেখলেন, আর আমার মেয়ের জিন্সের প্যান্ট দেখলেন। আর এগুলো হচ্ছে আমার প্রয়োজনীয় কিছু রান্নাবাটির জিনিসপত্র। আমার জন্যও কিন্তু কয়েকদিন আগে দুইটা থ্রি পিসের কাপড় নিছি, তারপরে বোরখা নিছি, সেই জন্য আজকে আর কিছু নিলাম না। ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আর ভালো করে দেখানো হলো না। আজকের মতো এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।